আচ্ছা আরেকটা প্রশ্ন হচ্ছিল ভাই আমার এই যে আমাদের যে মহাবিশ্বর যে উৎপত্তিটা উৎপত্তি ঠিক আছে এটা তো আপনার বিগ ব্যাং থেকে উৎপত্তি মানে একটা বিশাল বিস্ফোরণ হয়েছিল ওখান থেকে আমাদের মহাবিশ্বের সৃষ্টি তাই তো এখন না ভাই তথ্যগুলো তো সঠিক না বিগ ব্যাং থেকে উৎপত্তি ব্যাপারটা তো এরকম না একটা বিন্দু থেকে উৎপত্তি কিন্তু বিগ ব্যাংটা হচ্ছে বৃহৎ সম্প্রসারণটা হচ্ছে ওই বিন্দুটার সম্প্রসারণ এই সম্প্রসারণ এখনো চলতেছে এখনো সম্প্রসারিত হয়ে যাচ্ছে সেই জিনিসটা কিন্তু প্রাথমিক সময়ে সেই বিস্ফোরণটা অনেক মারাত্মক ছিল এখন এখনো সেই সম্প্রসারিত এখনো মহাবিশ্বের সম্প্রসারিত হয়ে চলছে তো আমাদের এই মহাবিশ্বের উদ্ভব সেই সেইখান থেকে হ্যাঁ তাহলে কি এই যে আপনার এই যে বিস্ফোরণ হলো মহাবিশ্ব যে প্রসারিত হচ্ছে এগুলো কি আপনার কোন সৃষ্টিকর্তা ছাড়াই কি আপনার মনে হয় যে প্রসারিত হচ্ছে আমার তো আসলে ভাই বিশ্ব মানে মনে হয় যে এর পিছনে কোনো সুপার ন্যাচারাল এনার্জি বা এনার্জি জাতীয় কিছু একটা আছে মনে আপনি করে শুধু যদি একজনের একটা কিছু মনে হয়। এই মনে হওয়াটা তো কোনো যুক্তি না ভাই হ্যাঁ আপনার যে কোনো কিছু মনে হইতে পারে আমারও ভাই ছোটকালে মনে হয়তো মাধুরী আমার ভালোবাসে মাধুরী আমার বিয়া করতে চায় এটা আমারও ছোটকালে মনে হয়তো এরকমের মনে হওয়া দিয়ে তো আসলে কিছু যায় আসে না কার কি মনে হয় সেটা দিয়ে তো আসলে কারো কিছু যায় আসে না আপনার কাছে যদি সেটা সপক্ষে কোনো যুক্তি বা প্রমাণ থাকে তখন আপনি যুক্তি প্রমাণ দিয়ে আমাদের সামনে উপস্থাপন করতে পারেন আমরা সেই যুক্তি প্রমাণগুলো অ্যানালাইসিস করে দেখতে পারি কিন্তু ভাই কার কি মনে হয় কোন পাগলের কি মনে হয় সেগুলো তো ভাই আমি শুনতে বসি না ভাই ভাই কুদ্দুস ভাই আপনার কি মনে হয় কন্ত দেখি আমার মনে হইতাছে যে এইটা ভাই এইটা আচ্ছা আকাশ ভাই আপনার কি মনে হয় ভাই আকাশ ভাই এর মনে হইতাছে এইটা হম এইভাবে আকাশ ভাই কুদ্দুস ভাই যার যেমন কার কি মনে হয় এগুলা যাই না আমার লাভ কি ভাই আপনি কি মনে আপনার কি মনে হয় সেটা চাই না আমার লাভ কি ভাই এটা তো আমার বলার দরকার নেই ভাই আপনি এটা নিজের কাছে রাখেন আপনার কাছে যদি আপনার দাবির সপক্ষে কোনো যুক্তি বা প্রমাণ থাকে আপনি শুধুমাত্র সেটা এখানে উপস্থাপন করতে পারেন ভাই আমাদের কি কি বলা যায় আর কি বলা যায় না সেটা কি আপনি বুঝতে পারছেন হ্যাঁ বুঝতে পারছি মানে যুক্তি ছাড়া কিছু বলা যাবে না যুক্তি তথ্য প্রমাণ ছাড়া কোনো কথা বলা যাবে না হ্যাঁ আপনার দনের অনেক কিছু মনে হইতেছে মনে অনেক কিছু মনে হইতেছে কিন্তু এটা বিপক্ষে আপনার কাছে কোনো যুক্তি বা প্রমাণ নাই তাহলে ভাই এটা কি বলা যাবে নাকি যাবে না বলেন তো যাবে না অবশ্যই বলা যাবে না এই এই যে আপনি আপনার যেটা মনে হয় সেটা আপনি আপনার কাছে রাখেন এখানে বলার দরকার নাই অনেক কিছু মনে হতে পারে সেটা আমার জানার দরকার নেই আমি জানতে চাই ইব্রাহিম ইব্রাহিম মানে আপনার ইব্রাহিম যে নবী উনি তো মানে সব মূর্তি টুর্তি ভাঙ্গা ফেলছে ঠিক আছে এখন কাবায় এখানে হিন্দুদেরও কিন্তু একটা মানে রিলেট আছে মানে অনেক মানে আলে মোলামা ওনারা আছে যে হিন্দুদেরকে কটাক্ষ করে বলে তোমরা মূর্তি পূজা করো হ্যান করো ত্যান করো কিন্তু হিন্দুরা মানে হিন্দু পন্ডিত আর যারা মানে অজ্ঞ আছে ওনারা বলল যে আহ বেদ বেদেও নাকি আপনার একেশ্বরবাদ মানে নিরাকার ব্রহ্ম আর কি যেটা ওটার উপাসনার কথা বলা আছে আর তারা মূর্তিকে আপনার আহ বেদে নিরাকার ব্রহ্মার কথাও বলা আছে কথাটা এটা না ভাই উপনিষদে বেদে নিরাকার ব্রহ্মার কথা বলা আছে কোরআন হাদিসের কোথাও নিরাকার আল্লাহর কথা বলা নাই আবারও বলি কোরআন হাদিসের কোথাও নিরাকার আল্লাহর কথা বলা নাই নিরাকার আল্লাহর ধারণাটা ব্রহ্মার ধারণা থেকে চুরি কইরা পরবর্তীতে পারস্যে এবং ভারতে আফগানিস্তানে ভারতে পাকিস্তানে কিছু লোকজন গিয়া ব্রহ্মার ধারণাটা আল্লাহর উপর দিয়ে ঢুকাই দিয়ে দুইটা জগা খিচুড়ি মাখায় নিরাকার আল্লাহ বানায় ফেলেছে নিরাকার আল্লাহর ধারণা কোরআন হাদিসের কোথাও নাই ভাই কোরআন হাদিসে যেটা আছে আল্লাহ পাকের আকার আকৃতি আছে আচ্ছা ঠিক আছে আপনি যে দাবিটা করলেন এর কোন প্রমাণ বা দলিল প্রমাণ না আছে এটা আমি একটু দেখতে চাই যদি একটু দেখাতে পারেন ভালো হতো আর কি অবশ্যই আপনি যদি আমি আপনাকে সেগুলো দেখাচ্ছি কিন্তু আপনি নিরাকার আল্লাহ আপনি কই পাইছেন সেটা আপনার তাইলে দেখাইতে হবে আমি আপনাকে দেখাবো আমার ভাইয়া আমি তো ইসলাম ধর্মের না আমি আসলে আমি খ্রিস্ট ধর্মের ঠিক আছে তো নিরাকার আল্লাহ আল্লাহ নিরাকার কি সাকার সেটা তো আমার জানা নাই কিন্তু আমি যেটু আর কি মানে ঘেটে জানছি যে আল্লাহ নিরাকার আল্লাহর কোনো আকার নাই কোথায় জানছেন নাইছেন আমাদেরকে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দেখাচ্ছি তাহলে মানে এটা মানুষের কিছু আর কি মানুষের মুখ থেকে শোনা আমার বন্ধু বান্ধব যারা আছে ওরাই আমাকে বলছে আরকি মানে ওদের থেকেই জানছে মানে ইন্টারনেটে ঘাটাঘাটি করে নেই তাই তো আপনি ইন্টারনেটে ঘাটাঘাটি করেন আপনি জাস্ট জানছেন যে এটা এটা ঠিক আছে আমরা প্রথমে অনেক লম্বা লম্বা ভিডিও আছে তো কয়েকটা দুই একটা ভিডিও আপনাকে দেখাই তারপর আমরা দলিলে চলে যাব আগে এই ভিডিওটা একটু শুনি হ্যাঁ শুনুন নিরাকার কথাটি নাস্তিকতার শামিল নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিকবাদী মানুষেরা নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই ঈমানেরও একটা আকার আছে একটা কথাও একটা আওয়াজেরও একটা ডেসিবেল আছে যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে আল্লাহর কি আকার থাকবে না

আল্লাহর চক্ষু আছে সেই চক্ষু কোনো সৃষ্টির চক্ষুর মত নয় আল্লাহর পাঁচ আছে সেই পাঁচ সৃষ্টির পায়ের মত নয় আল্লাহর জাত সত্তা আছে সেই সত্তা কোনো বস্তুর সত্তার মত নয় কিন্তু তার সত্তা এক উপমাহীন উদাহরণহীন তুলনাহীন তার সত্তা রয়েছে তিনি সকল সৌন্দর্যের অধিকারী যার আকারে নেই তার রূপ থাকে কোথায় তার সৌন্দর্য থাকে কোথায় কেয়ামতের দিন আমরা কি দেখতে চাইতে পারি যে জান্নাতে সবছেন বড় নেয়ামত হবে আল্লাহকে দেখা আল্লাহর জাতকে দেখা যদি তার কোনো আকারে না থাকে আকারহীন জিনিস কি দেখা যায় আকারহীন জিনিস দেখা যায় আত্ম নিরাকার হলো এটা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করার কথা এটা হলো এক ধরনের নাস্তিকদের কথা কোনো মুসলিমের কথা হতে পারে না একজন মুসলিম আল্লাহর আকার সুরত স্বীকার করবেন তবে সেই সুরতকে আকার কে সৃষ্টির কেমন আপনি জানেন না কিন্তু তিনি আছেন তার সত্তা নিয়ে আছেন তার চেহারা আছে তার হাত আছে তার চক্ষু আছে তার এইসব বিশেষণ আপনাকে মেনে নিতে হবে প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল আল্লাহ কি সর্বত্র বিরাজমান আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ কোথাও বলেননি আল্লাহ বলেছেন আর রহমান পরম করুন আর সের উপরে বিরাজমান কোথায় আর উপরে মানুষ আল্লাহ সম্পর্কে তাদের আইডিয়াই সঠিক নাই এই জন্য মনে করে আল্লাহ এ সিলেট শহরে আছেন আমার ঘরে আছেন এই ছোট ছোট ঘর এগুলি তো নাকি আল্লাহ আছেন মা কদার উল্লাহ হাক্কা কাদের হি আল্লাহর মর্যাদার উপযোগী মর্যাদা আল্লাহকে দেওয়া হয়নি তারা দেয়নি বুঝেইনি আল্লাহ সম্পর্কে এই উক্তি কিভাবে করা হয় যে আল্লাহ সব জায়গায় আছেন নাউজুবিল্লাহ তিনি কত বড় এই যে মাটির পৃথিবী মাটির পৃথিবীর উপরে হলো সাতটি আকাশ সাতটি আকাশের উপরে হলো আল্লাহর কুর্সি কুরসির উপরে হলো মহাসাগর মহাসাগরের উপরে হলো আল্লাহর আর্স সেই আর্সের উপরে হলেন আল্লাহ এই পৃথিবী সাত আকাশ হলো পৃথিবীর উপরে সাত আকাশ কত বিশাল বিজ্ঞানীরা বলছেন আলোর গতিতে ছুটলে হাজার হাজার কোটি বছর লাগবে মহাবিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে এই বিশাল মহাবিশ্বকে আল্লাহর কুর্সিতে রাখলে

সেই সাগর উপরে আল্লাহর আরশ সেই আরশের মধ্যে কুরসিকে রাখলে কাহাল কাতিন মুলকাতিন আলা যাহরি ফালাতি মিনাল আরদি মরুভূমিতে একটা লোহার রিং করে থাকলে যত ক্ষুদ্র মনে হবে আরশের বিশালতার তুলনায় কুরসিকে অত ক্ষুদ্র মনে হবে সেই আরশের উপরে অ্যাবসলিউটলি আল্লাহ তিনি এত বড় তার হাতে তালুতে যদি সাত আসমান রাখা হয় সাতটা সরিষার দানার মতো মনে হবে সাত আসমান গোটা মহাবিশ্বই যার হাতে তালুতে সাতটা সরিষার দানা এত বড় আল্লাহকে আপনি বাংলাদেশে ঢুকাচ্ছেন থেকে পড়ালেখা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেম ওনার কথা একটু শুনি সেটি হচ্ছে বলেছেন অস্বীকার না করে যদি ব্যাখ্যা করে তাহলে এটা কফরি হবে যেমন আল্লাহর হাতকে হাত বলা শেষ অবতরণকে রহমত নাজিল আহ আপনি আকিদার একটা সূক্ষ্ম বিষয় নিয়ে প্রশ্ন করেছেন আমাদের অনেকে মনে করে যে আকিদার সূক্ষ্ম বিষয় নিয়ে কথা বলা উচিত নয় কিন্তু আসলে এই যে কথা বলা উচিত নয় কথাটি ঠিক নয় আকিদার বিষয়গুলো আহ কোরআন এবং হাদিস আমাদের কাছে অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে অতএব এই ব্যাখ্যা দীর্ঘদিন যদি আমাদের মধ্যে অনুপস্থিত থাকে কিন্তু আমাদের সালাফ সালেফ সাহাবেক থেকে আরম্ভ করে সবাই উল্লেখ করেছেন তাদের সুনির্দিষ্ট এখানে বক্তব্য আছে জামাতের সুনির্দিষ্ট অত্যন্ত প্রাঞ্চল এবং স্পষ্ট বক্তব্য আছে অতএব এই আলোচনাগুলো আসলে কখনো ফিতনার আলোচনা নয় এবং এই আলোচনাগুলো অপ্রয়োজনীয় আলোচনাও নয় কারণ আল্লাহ সম্পর্কিত আমাদের আকিদা ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে একদমই স্বচ্ছ

আল্লাহর হাত আছে কিন্তু সে হাতটা সৃষ্টির কারো মতো না কোনো মানুষের হাতের মতো না কোনো অন্য প্রাণীর হাতের মতো ইত্যাদি অতএব আল্লাহর হাতকে নিজের ইচ্ছা মতো কাইফিয়ার দেওয়া যাবে না শেপিং দেওয়া যাবে না কারণ সেই নলেজটা তো আল্লাহ কিন্তু রাসুলাম আমাদেরকে দেননি কিন্তু হাত কথাটা তো স্পষ্ট হাত কথা বলে তো আমরা তোমরা বুঝবো না হাত কথা বলে পাও বুঝবো না হাত কথা বলে লাইটও বুঝবো না অথবা কোনো ইকুইপমেন্ট বুঝবো না হাত বলে হাতি বুঝবো এটাই হচ্ছে হাট কি অর্থের কথা তাহলে আল্লাহর হাত আছে প্রকৃত অর্থে এটাই হচ্ছে আহ সুন্নাল জামাতের সর্বকালের সবার আকিদা ইমাম আবাহানি ফরহান আল্লাহ এই বিষয়গুলো খুবই স্পষ্ট করেছেন তার আলফেকুল আকবর গ্রন্থে অতএব আল্লাহর হাতের ব্যাখ্যা এখানে কুদ্রুতি হাত অথবা আল্লাহর রহমত বা আল্লাহর ক্ষমতা এটা বলা যাবে না কারণটা কি কারণ আপনি যখনই কুদ্রুতি হাত বলবেন তখন হাতিতে হাতটাকে আপনি অস্বীকার করছেন অথবা বাতিল করে দিচ্ছেন আপনি যখন বলবেন যে না আল্লাহর হাত না এখানে রহমত বোঝানোর উদ্দেশ্য দলিলছে কি আপনি যে অরিজিনাল প্রকৃত অর্থটাকে অস্বীকার করলেন কোন এভিডেন্সের ভিত্তিতে নাকি আপনার মন বলেছে তাই করণের ব্যাখ্যা তো মন গড়া ব্যাখ্যা করা যাবে না করোনের ব্যাখ্যা হতে হবে কোরআন দিয়ে অথবা হাদিস দিয়ে নবী সাল ইসলামের কোনো বক্তব্য দিয়ে অথবা তার কোনো ব্যাখ্যা দিয়ে কোনো ব্যাখ্যা করতে হবে নিজের ইচ্ছা নিজের যুক্তি অথবা বিভিন্ন ফিলসফি থেকে প্রভাবিত হয়ে সেই ফিলসফির আলোকে বিভিন্ন সংশয় বাদের আলোকে আপনি তা আগিল করবেন ব্যাখ্যা করবেন সেটা তো গ্রহণযোগ্য নয় কারণ এই ধরনের ব্যাখ্যার কোনো আসল আমরা দেখি না বরং আল্লাহ রাসমা এবং সিফাত হচ্ছে তো ইফিয়া এবং এই সম্পর্কিত যত তথ্য সবই ওহি নির্ভর হতে হবে হয় কোরআন না এর বাইরে কোনো লজিক কোনো আর্গুমেন্ট কোনো ডিডাকশন কোনো কিয়াস

গ্রিক দর্শন ভারতীয় দর্শন রোমান দর্শন এগুলো যারা অধ্যয়ন করেছেন এগুলো তারা প্রভাবিত হয়ে সংশয়বাদী হয়ে পড়েছেন বিভিন্ন রকম লজিক তারা এবং কাল্পনিক যুক্তি তারা উপস্থাপন করেছেন তখন তাদের কাছে মনে হচ্ছে যে আল্লাহর ইয়াদের হাতে প্রকৃত প্রকৃত হাত এটা তো হয় না এটা হলে তো সৃষ্টির সাথে মিল হয়ে যায় অতএব এটাকে বাদ দিয়ে এমন একটা ব্যাখ্যা যাওয়া উচিত যে ব্যাখ্যাটায় আমাদের দিলটা শান্ত হয়

মানে সেফাতের কোরআনের আয়াতগুলোকে বা সেফাতের বক্তব্য সম্বলিত কোরআন কিংবা হাদিসগুলোকে যারা তাহিল করেছেন তিনি তাদেরকে ত্যাকফির করতে নিষেধ করেছেন অর্থাৎ তারা কাফির হয়ে গেছে এই কথাটা বলতে নিষেধ করেছেন তাদের তাহিলটা ভুল কিন্তু ত্যাকফির করা যাবে না কারণ ত্যাকফির একটা ভিন্ন মাস আলা তার উপর হুজত কায়েম করে তাকে কাফের হিসাবে ইসলামের বহির্ভূত হিসাবে ফাতোয়া দেওয়া এটা সম্পূর্ণ একটা ভিন্ন মাস আলা এটা ওলামাই কেরামের জন্য আমাদের জন্য এটা সাজে না তবে আমরা বুঝতে পারছি কেউ যদি আল্লাহর কোন সিফাতকে তার প্রকৃত অর্থ প্রদান না করে সেটাকে বাদ দিয়ে বাদ দেওয়া মানে তাতিল করা ইনভ্যালিড করে দেওয়া এবং এটা সম্ভব না বলে ঘোষণা করা সেই কারণে সে তাবিলের দিকে যায় এটা সবচেয়ে বড় একটা উদাহরণ হচ্ছে যখনই কোনো শব্দের প্রকৃত অর্থ অসম্ভব হয় তখনই তার রূপক অর্থ জায়জ হয় প্রকৃত অর্থ সম্ভব হওয়া অবস্থায় কখনই রূপক অর্থের দিকে যাওয়া যাবে না যখন আমরা বলি যে এই যে আমার সামনে একটা সিংহ দাঁড়িয়ে আছে যদি আমি চিড়িয়াখানায় থাকি এবং আমার সামনে সত্যি সিংহ দাঁড়িয়ে থাকে তখন অন্য কেউ যদি বলে যে এখানে সিংহমানি হচ্ছে বীরপুরুষ

আহ সুনান আবুদাউদ্ সাতশো সাতাশ নম্বর রাসুল্লাহ বলেছেন যে সকল ফেরস্তা আল্লাহর আরোস বহন করেন তাদের একজনের সাথে মানে আল্লাহর আরোস বহন করে যে ফেরেস্তা সে ফেরেস্তা অনেক বড় সাইজের আর কি এটাই বোঝানো হয়েছে মানে আল্লাহর আরো বহন করতে আল্লাহ যেখানে বসে তার যে সিংহাসনটা সেই সিংহাসনটা অনেক বড় এবং সেটা জায়গাতে অনেক বিরাট বিরাট ফেরেস্তা দরকার হয় পরে এখানে যেটা বুখারি শরীফ বুখারি শরীফ ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার পাঁচশো একত্রিশে বলা আছে আল্লাহর আরস একজন সাহেবের মৃত্যুতে কেঁপে উঠছিল আরসটা কেঁপে উঠছিল আচ্ছা কোরআনে যেটা বলা আছে আল্লাহ রবের চেহারা মুখমন্ডল রবের মুখমন্ডল রবের চেহারা তারপরে আরো যাই যে জিনিসগুলো বলা আছে অনেক জায়গাতে বলা আছে নবীকে একবার বলছে চোখের সামনে আছো তারপরে একবার বলেছে আল্লাহ টেরা চোখ বিশিষ্ট নন তারপরে আহ আল্লাহ বলেছেন আহ আমি সহস্তে আদমকে সৃষ্টি করেছি আহ তারপরে আল্লাহ আরো বলেছেন আমার আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে ইত্যাদি ইত্যাদি আরো স্পেসিফিকলি আরো স্পেসিফাই করে বলা হয়েছে দয়াময় আল্লাহ তালার ডান হাত পূর্ণ দেখেন ডান হাতও আছে আল্লাহের ডান হাত ডান হাত আছে বাম হাত নাই দুইটা হাতি তার ডান ডান হাত হাত এটা আরেকটা ব্যাপার যে দুইটা হয় আল্লাহ আঙ্গুল আছে হাতের আঙ্গুল আছে আঙ্গুলের ভিতরে পা আছে দেখেন মানে হাদিসে বর্ণিত আছে যে আল্লাহ আল্লাহর দু পায়ের পাতা রাখার জায়গা হচ্ছে কুর্সি কুরসি হচ্ছে আল্লাহ পাকের দুই পায়ের পাতা রাখার জায়গা মানে আল্লাহ পাকের পায়ের পাতা আছে তারপরে হাদিসে যে জিনিসটা বলা আছে বুখারি শরীফ ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার নয়শো একচল্লিশ এখানে বলা আছে যে আল্লাহ নামে নিক্ষেপ করা হবে তখন বলবে অতিরিক্ত আছে কি নিক্ষেপ করা হবে তখনও বলবে আরো অতিরিক্ত আছে কি এভাবে তিনবার বলবে পরিশেষে আল্লাহ তালা তার কদম মানে পা জাহান নামে প্রবেশ করিয়ে দিলে তা পরিপূর্ণ হবে মানে জাহার নাম বারবার বলতে থাকবে আরো পাপি দাও আরো পাপি দাও তখন আল্লাহ পা দিয়ে চাপ দিয়ে আরো বেশি করে চাপাবে ঢুকাবে যেমন আমরা ওই যে বড় বাক্সের ভিতরে কিছু বললে চাপ দিই না সুটকেসের ভিতরে কাপড় চুপড় বললে উপর দিয়ে একটু চাপ দিই না আল্লাহ পাক সেরকম পা দিয়ে যাহার নামে চাপ দিয়ে জায়গা তৈরি করবে জায়গা তৈরি করে আরো কিছু যাহার নামে বলবে তো এই সমস্ত জায়গাতে পরিষ্কার ভাবে আল্লাহ পাকের আকার আকৃতির কথা বলা আছে এরকম আমি হাজার হাজার রেফারেন্স দেখাতে পারবো আমি দেখাতে থাকলে আমি আমি শেষ করতে পারবো না আমার মনে হয় যথেষ্ট দেখাইছি এইগুলা থেকে এটাই প্রমাণ হয় হেরি ভাই এবার আপনি আমাদেরকে একটু দেখান তো যে আপনি কই পাইছেন আমি তো এই জিনিসটা পাই নাই কোরআন হাদিসের কথা পাই নাই যে আল্লাহ পাক নিরাকার কোথায় দেখেন আমি তো ভাই আপনাকে আগেই বলছি যে আমি আমার যে কয়টা মুসলিম বন্ধু বান্ধব আছে ওদের থেকে কথা মানে ওদের সাথে আলোচনা করার মাধ্যমে আমি জানছি যে আল্লাহ নিরাকার আপনার নবী ইব্রাহিম নাকি আল্লাহ ইন নিরাকার এগুলা বলতো ওদের কাছ থেকে শোনা আমি তো দলিল কিছু প্রমাণ দিতে পারবো না ভাই হ্যালো ভাই বিষয়টা তো হাস্যকর হয়ে গেল না যে যারা মুসলিম বলে দাবি করছে তারা আল্লাহ আকার আছে নাকি সেটাই জানে না অথচ মুসলমান হ্যাঁ এটা তো হাস্যকর এখন আমি তো আমি তো জানতাম যে আল্লাহর মানে কোনো আকার নেই উনি নিরাকার আরেকটা কথা হচ্ছে ভাই আহ ওরা মানে ওদের সাথে কথা বলে জানলাম যে আহ আল্লাহকে মানলে আর নবীকে মানলে নাকি আপনার জান্নাতে যেতে পারবো আমি যদি শুধু একজনকে না মানি তাহলে আমি জান্নাতে যেতে পারবো না আর ওরা এটা বলছে যে আপনার ইসলাম ধর্মে নাকি সব থেকে বড় যে পাপ বা ওটা হচ্ছে শিরক যার কোনো ক্ষমা নাই এটা কি সত্যি হ্যাঁ এটা সত্যি কিন্তু শির করে তারপর যদি আপনি ইসলামে ইসলাম আবার কবুল করেন তাহলে আপনার শিরকের ক্ষমা শিরকের ইয়াটার মাপ পাবেন আপনি না এখানে আমার মনে একটা প্রশ্ন হচ্ছে যে যিনি সর্বক্ষমতার অধিকারী যিনি আমাদের সৃষ্টিকর্তা নবী মোহাম্মদ যতই হোক উনি তো একটা মানুষ যতই আল্লাহর প্রিয় হোক আমি যদি ওনাকে মানি ওনাকেও যদি বিশ্বাস করি তাহলেও তো আল্লাহর সাথে এক প্রকার শিরক করা হয়ে যায় তাই না না এটা হচ্ছে সেরকম করা হয় না ইসলামের যে কনসেপ্ট আল্লাহ মানেন কি মানেন না সেটা বড় বিষয় না বড় বিষয় হচ্ছে নবী মোহাম্মদ যা বলছে সেটাকে আপনি অক্ষরে অক্ষরে বিশ্বাস করতে হবে ওইটা আপনি বিশ্বাস করলে আপনি জানাতে যাবেন ওইটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে জানাতে যাবেন না আল্লাহ তো আর আপনার সাথে সরাসরি কথা বলেনি তাই না আল্লাহ তো এই আপনারা ওহিদায়নি আপনি সম্পর্কে জানেন আর কি মোহাম্মদ থেকে মোহাম্মদের কাছে আসলে আল্লাহ ফাল্লাহ আসছিল না কৃষি গুলোর ঠিক নাই মোহাম্মদ যা কিছু সেটাতে আপনি অন্ধভাবে বিশ্বাস করলে আপনি জানাতে যাবেন আর সেটা অন্ধভাবে বিশ্বাস না করলে যাহার নামে যাবেন এখন আপনি খুন করেন ধর্ষণ করেন রেপ করেন গণহত্যা চালান সেগুলো দিয়ে কিচ্ছু যায় আসে না ভাই শুধুমাত্র যদি আপনার মনে ইমান থাকে তাহলে আপনি অবশ্যই একদিন জান্নাতে যাবেন আর একজন কাফের তার সে যত ভালো কাজই করুক মনে করেন আব্রাহাম লিংকন যে দাস প্রথা নিষিদ্ধের জন্য যে অনেক সংগ্রাম করছে এরকমের একজন ভালো মানুষও যাহার এটা কেমন এটা তো পুরো একদম আপনি যদি আলোচনা করতে চান আইসেন খ্রিস্টান ধর্ম নিয়ে আমরা আলোচনা করতে পারি হ্যাঁ খ্রিস্টান ধর্ম নিয়ে আমার জিজ্ঞাসা আছে অবশ্যই আছে না ভাই না খ্রিস্টান ধর্ম নিয়ে আলোচনা করবো আচ্ছা ঠিক আছে ধন্যবাদ Por uh, el but...